দর্শক, RFL Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা, RFL এর এই প্যাভিলিয়নে এখন আমরা ঢুকবো। অনেক মানুষ, আপনারা জানেন মেলা এখন খুব জমজমাট। আমরা RFL এর শোরুমে ঢুকবো, আপনাদেরকে RFL এর হাঁড়ি পাতিল সহ আয়রন আর যা যা আছে সবই দেখাবো। দেখুন মানুষও আছেন, দুপুরের পর অনেক মানুষ আসবে আরো। হ্যাঁ, একটু দেখি কেমন, ওনাদেরকে একটু দেখি।
মূল্য থেকে twenty percent discount.
Twenty percent discount,
জি স্যার, মূল্য থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে আমাদের রাইস কুকারে।
প্রত্যেকটা মূল্য দেওয়া আছে।
জি স্যার, প্রত্যেকটা মূল্য দেওয়া আছে, মূল্য থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
দর্শক, প্রত্যেকটা জিনিসের দাম দেওয়া আছে এবং তার থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট ধরে দেওয়া আছে। এই পাশে দেখুন ছয় হাজার পাঁচশো টাকা। এটার সাথে কয়টা ইয়ে?
স্যার, এর সাথে হচ্ছে তিনটা বাটি দেওয়া হয়।
তিনটা বাটি।
জি, একটা জুসার, একটা আপনার হচ্ছে যে ভিজা জাতীয় জিনিস, একটা হচ্ছে মশলা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিনটা জিনিস।
আর নিচের এগুলা কি?
স্যার, এগুলো ব্লেন্ডার।
ব্লেন্ডার।
জি স্যার, এই যেগুলোর সাথে এটা দেওয়া হয়, এই যে।
ও আচ্ছা আচ্ছা, বড় ব্লেন্ডার, বড় ব্লেন্ডার।
জি স্যার, বড় ব্লেন্ডার।
এগুলোর দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। সুন্দর সুন্দর ব্লেন্ডার আছে। আয়রনগুলো একটু জানা যাবে? আয়রনের দাম
স্যার, আয়রন আছে এগারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
কত পড়বে? দাম আটশো আশি টাকা।
স্যার, আটশো আশি টাকা পড়বে।
আচ্ছা, এটার মধ্যে কি পানি দিতে হবে?
জি না স্যার, এটা পানি ছাড়া, এটা হচ্ছে স্টিম আয়রন, এটাতে পানি দেওয়া যাবে।
এটাতে পানি দেওয়া যাবে, পানি দিতেই হবে মাস্ট।
জি, এটাতে পানি দেওয়া যাবে। জি স্যার, পানি দিতে হবে।
এটা কত
এটা হচ্ছে স্যার পনেরোশো পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
কত পড়বে?
তাহলে স্যার বারোশো সামথিং কিছু।
বারোশো সামথিং পড়বে। আচ্ছা, এই ছোটোগুলো নিচেগুলো আটশো আশি টাকার মধ্যে ডিসকাউন্ট আছে।
ছোটোগুলো আটশো আশি টাকা স্যার। জি, টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কত কত পড়বে?
স্যার সাতশো সামথিং।
সাতশো সামথিং। আর এইগুলো এগুলো অনেক ভারী,
স্যার, এগুলো হচ্ছে বারোশো পঁচিশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে আসবে আপনার নয়শো আশি টাকা।
নয়শো আশি টাকা।
জি স্যার,
চমৎকার সুন্দর সুন্দর
তেরোশো।
সুন্দর সুন্দর আয়রন দর্শক দেখুন। আজকে যাওয়ার আগে একটা আয়রন কিনে নিয়ে যাব। আরো দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে পানি গরম করার কেটলি, নয়শো টাকা। এগুলোর সাথেও ডিসকাউন্ট আছে টোয়েন্টি পার্সেন্ট। হ্যাঁ, সবগুলোর সাথে এইটা একটা বড় কেটলি পঁচিশশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সুন্দর সুন্দর জিনিস আছে দর্শক। আমি আছি RFL এর শোরুমে, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, ক্লিক ভাল্ব। এইখানে ইনফ্রারেড এবং ইন্ডাকশন। এগুলো কি ইন্ডাকশন?
আচ্ছা, এগুলোর মধ্যে দাম দেওয়া আছে চার হাজার নয়শো নব্বই। দেখুন প্রত্যেকটাতে দাম দেওয়া আছে এবং টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে। RFL এর ফ্যান আছে ক্লিক পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে, দামও দেওয়া আছে। দেখাই আপনাদেরকে একটু দাম দেখুন দর্শক, দেখুন প্রত্যেকটা সুন্দর সুন্দর জিনিস। এখানে দেখুন RFL এর গ্যাস স্টোভ ডাবল বার্নার, দাম দেওয়া আছে ছয় হাজার আটশো পঁচাত্তর, ডিসকাউন্ট আছে পনেরো পার্সেন্ট। সিঙ্গেল বার্নারও আছে, দেখুন দাম দেওয়া আছে। এই পাশেও চমৎকার চমৎকার সব গ্যাস বার্নার দেওয়া আছে, গ্যাস বার্নারগুলো দামও দেওয়া আছে। আমি আপনাদেরকে দেখাই, এই পাশে কেনা বেচা হচ্ছে, এই পাশে দেখাই একটু, এই পাশে হাঁড়ি পাতিল আছে, হাঁড়ি পাতিলগুলোতেও দাম দেওয়া আছে, দেখুন দাম দেওয়া আছে, পাশাপাশি ডিসকাউন্টটাও দেওয়া আছে, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট হাঁড়ি পাতিলে, দেখতে পাচ্ছেন দাম পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। প্রত্যেকটা হাঁড়ি পাতিলের দাম দেওয়া আছে। এটাতে দেওয়া আছে দেখুন পাঁচশো চল্লিশ টাকা, সুন্দর। এগুলাতে দাম দেওয়া আছে, প্রত্যেকটাতে দাম দেওয়া আছে। এগুলো কি স্টেনলেস?
এগুলো অ্যালুমিনিয়াম,
অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম।
এটা ইন্ডাকশনের জন্য ব্যবহার করতে পারে আমাদের বাংলাদেশ।
এগুলো কি দেশি, আমাদের বাংলাদেশে? বাংলাদেশ ইন্ডাকশনের জন্য এগুলো।
ইন্ডাকশনের জন্য আছে, আবার ইনফ্রারেডের জন্য।
আচ্ছা, ইন্ডাকশন এবং ইনফ্রারেড দুটোতে এগুলো ব্যবহার করা যাবে দর্শক। দেখুন প্রত্যেকটাতে পঁচিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট দেওয়া আছে প্রত্যেকটাতে। এই পাশে দেখায় আপনাদেরকে, এগুলো দেখুন, এগুলাতেও রান্না করা যাবে, রান্না করা যাবে। এগুলাতে কত কয় কেজি রান্না করা যায়? কয় কেজি রান্না করা যাবে এটা? এটা কয় কেজি রান্না করা যাবে?
এটা আপনি এক কেজি রান্না
এক কেজি রান্না করা যাবে। আচ্ছা, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এগুলো ছোট বড় বিভিন্ন দুই কেজি করে, এগুলো দুই কেজি রান্না করা যাবে।
দুই কেজি।
দাম দেওয়া আছে দর্শক দেখুন, দাম দেওয়া আছে, ডিসকাউন্ট আছে পঁচিশ পার্সেন্ট। এই পাশে দেখায় আপনাদেরকে ফ্রাই প্যান, সুন্দর সুন্দর ফ্রাই প্যান, প্রত্যেকটা ফ্রাই প্যানে দাম দেওয়া আছে, দাম দেওয়া আছে প্রত্যেকটা ফ্রাই প্যানে, ডিসকাউন্টও দেওয়া আছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ফ্রাই প্যানে। এগুলো হচ্ছে ননস্টিক সব, ননস্টিক, এগুলো মার্বেলের দাম আপনি একই দাম পাবেন। একটা দেখায় আপনাদেরকে, এখানে ভিতরে দাম দেওয়া আছে,
Excuse me, excuse me.
দাম দেওয়া আছে, আপনারা দেখলেই পাবেন। আর দেখুন মানুষ, অনেক মানুষ কেনাকাটা করছে। আমরা একটু ওই পাশের রোতে যাব, পাশের রোতে যাব। আমি আছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা RFL এর শোরুমে। দর্শক, এই পাশে দেখুন ফ্রাই প্যানগুলো ঝুলিয়ে রাখা আছে, এটা খুব সুবিধা হয়েছে দেখার জন্য। দাম দেওয়া আছে, দাম দেওয়া আছে, ডিসকাউন্ট আছে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দাম প্রত্যেকটা। এগুলা সবগুলো মার্বেলের, মার্বেল কোটেড, সামনে ননস্টিক আছে, একটু দেখাই আপনাদেরকে। রেড কালারের ননস্টিক, সুন্দর সুন্দর কালার। এই যে রেড কালার ননস্টিকগুলো দেখুন, দাম দেওয়া আছে ননস্টিকগুলো। এগুলা এই যে twenty five percent discount, twenty five percent discount. দেখুন সুন্দর চমৎকার। এগুলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম স্টিল, অনেক সুন্দর সুন্দর জিনিস দর্শক। চলুন এগুলো বিগ ডিল। আমরা এই পাশেও বড় বড় কড়াই আছে, বড় ছোট বিভিন্ন কড়াই আছে। আমি আপনাদেরকে এই পাশে একটু দেখাবো, এই পাশেও অনেক কিছু আছে RFL এর। এইদিকে দেখাই আপনাদেরকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো হচ্ছে RFL এর প্লেট, সাদা প্লেট সব পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। খুব সেট, এগুলো সেট নিতে হবে, খুব সুন্দর। এগুলা অনেক ভারী, অনেক ভারী। জিজ্ঞেস করি এগুলা কিসের, একটু জিজ্ঞেস করব। আমরা ওই পাশে যেতে হবে। মানুষ ভাইয়া এগুলা কিসের? সিরামিক্সের?
এগুলো oval glass, oval glass, এটা ইটালিয়ান ওভাল গ্লাস।
Oval glass, opal glass,
এটা হচ্ছে এটা ছয় পিসের সেট, এটা প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা, পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তো আসবে এক হাজার ছিয়ানব্বই টাকার মতো।
বারোশো নব্বই টাকা। সেট কয়টা সেট?
ছয় পিসের এটা।
ছয় পিসের সেট। আর
আর এগুলো সব সিঙ্গেল পিস।
আর এগুলো সিঙ্গেল পিস কত করে?
হ্যাঁ, এটা দুশো দশ টাকা পড়বে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে এটার মধ্যেও। এটা দুশো ত্রিশ টাকা পড়বে, এটার মধ্যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
আর এগুলো হচ্ছে একশো পাঁচ টাকা করে, এটার মধ্যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
উপরের প্লেটগুলো
আর এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে, এটার মধ্যে আছে, এটা হোয়াইট কালার, এটা হচ্ছে একশো পনেরো, এটা পঁচানব্বই টাকার মতো আসবো।
পনেরো পার্সেন্ট
আর ডিজাইনিং এটা হচ্ছে একশো বিশ টাকা, এটার মধ্যে আসবো পনেরো পার্সেন্ট, এটা পড়বে একশো দুই টাকার মতো পার পিস।
Per piece. আচ্ছা, বাটিগুলো একটু দেখি,
আর এগুলা এগুলো হচ্ছে ছোট স্যুপ প্লেট, বা মানে স্যুপ প্লেট না, এটা হচ্ছে মিষ্টি প্লেট যেটা ওরা বলে।
মিষ্টির প্লেট কত করে এগুলো?
হ্যাঁ, সিঙ্গেল। এটা প্রাইস হচ্ছে আশি টাকা, এটার মধ্যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে। মানে ওপালে সবকিছু পনেরো পার্সেন্ট যা দেখবেন।
ওখানে সব কিছু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা হোয়াইট প্লেট, হোয়াইট প্লেট আছে সুপের ওপালের মধ্যে।
সুন্দর, এগুলো সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে একশো টাকা প্রাইস, পঁচাশি টাকা পড়বে পার পিস।
পঁচাশি টাকা।
হ্যাঁ,
কম হলে ভালো হতো।
দাম কম হলে ভালো হতো।
ভালো, জি জি, তাহলে অনেকে একটু বেশি মনে হচ্ছে।
দাম আপনার কাছে বেশি মনে হচ্ছে? মেলার জন্য কি একটু কম দরকার ছিল?
জি, একটু কম দরকার আছে, তাহলে বেশি- বেশি বেচা কেনা হতো, নিতে সুবিধা হতো আমাদের।
বাইরে কেমন দাম?
মানে একই দাম, পনেরো পার্সেন্ট না দিয়ে যদি পঁচিশ পার্সেন্ট দিতে ভালো হতো।
একই দাম। আচ্ছা আচ্ছা, thank you. আমরা আরেকটু সামনে দেখবো দর্শক, আরেকটু সামনে দেখবো মানুষজন আসতেছেন, কেনাকাটা করতেছেন। এগুলো হচ্ছে অপাল গ্লাস, অপাল গ্লাসের বিভিন্ন ধরনের ইয়ে আছে। এখানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো এই বাটিগুলো, বোলগুলো কত করে
ওগুলো হচ্ছে দুশো নব্বই টাকা করে।
পিস?
হ্যাঁ পিস,
দুইশো নব্বই টাকা পিস। আর এর মধ্যে পনেরো পার্সেন্ট আবার ডিসকাউন্ট আছে।
এর থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, ওই গ্লাসগুলো সেট, গ্লাস এবং জগ সেট কত করে?
হ্যাঁ, ওটা সেট। মেলামাইন, মেলামাইন
মেলামাইন, মেলামাইন কত করে?
আটশো ষাট টাকা।
আচ্ছা, এই পাশে মেলামাইন।
এটা মেলামাইনের সেকশন, এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, এই মেলামাইনগুলো কত করে? এগুলো সেট, এটা কত পড়ে?
বিভিন্নটা বিভিন্ন ধরনের প্রাইস আছে। এটা প্রাইস যেমন আপনার হচ্ছে লেগে দেড়শো টাকা পিস, ডিসকাউন্ট দিলে হয়তো একশো আঠাশ টাকা আসবে।
দেড়শো টাকা পিস। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাতে ডিসকাউন্ট আছে দর্শক, দামের সাথে প্রত্যেকটাতে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই পাশেও দেখুন, মানে সুন্দর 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 জিনিস আছে। এই যে মগগুলো সুন্দর, দাম দেয়া আছে, প্রত্যেকটা মগে দাম দেয়া আছে এবং ডিসকাউন্ট আছে পনেরো পার্সেন্ট। আপনি কিনবেন, সাথে ডিসকাউন্টও পাবেন। এই পাশেও দেখুন কি নাই, সবই আছে, সবই আছে। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এখানে বাচ্চাদের পানির পট আছে, জার, কি নাই, সবই আছে। অনেক সুন্দর। এই পাশেও দেখি আমি একটু আপনাদেরকে জাস্ট দেখিয়ে দেখিয়ে যাই। সুন্দর, এগুলা প্রত্যেকটা বাসা বাড়িতে দরকার হয় এগুলো। এগুলো thirty percent discount, thirty percent discount প্রত্যেকটাতে। আমরা একটু আর একটু অন্যদিকে যাই, দোতলায় যাবো দর্শক, একটু দোতলায় যাবো। এই পাশে দেখুন কিছু বয়াম দেখায় আপনাদেরকে, চমৎকার সুন্দর। এগুলো কাচের না প্লাস্টিক, ফাইবারের, খুব সুন্দর।
ফাইবারের।
এগুলো কত করে প্রাইস?
প্রাইস হচ্ছে স্যার দুশো টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
দুইশো টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো সব ফাইবারের না? ও খুবই সুন্দর, খুব সুন্দর। থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সাইজ অনুযায়ী দামগুলো।
জি, সাইজ অনুযায়ী
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
ছোট সাইজ আছে।
এদিকে ছোট সাইজও আছে, সুন্দর সুন্দর, এবং বিভিন্ন প্রাইসের আছে এগুলা, অনেক সুন্দর। দর্শক, RFL এর শোরুমে আছি আমি, একটু দোতলায় যাব, দোতলায় গিয়ে দেখবো আরো কি কি আছে। দেখুন প্রচুর জিনিসপত্র আছে, একটু দোতলায় যাই, দেখি দোতলায় কি কি আছে। Buy one get one free অফারও আছে উপরে।
দর্শক, দোতলায় চলে আসলাম, RFL এর শোরুমের দোতলায়। ওরে বাবা, এখন এখানে জুতাও আছে। জুতাগুলো কি RFL এর? এগুলো কত করে?
চৌত্রিশশো নব্বই, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা কি দেশি না বাইরের? দেশি। টেন পার্সেন্ট ডিসকাউন্ট, চৌত্রিশশো নব্বই। বিভিন্ন দামের জুতাগুলো আছে। এই পাশে দেখুন মানুষজন কেনাকাটা করতেছেন, দেখুন দর্শক, মানুষজন অনেক। এগুলো কি বাই ওয়ান গেট ওয়ান? কোন দিকে? এটা বাই ওয়ান গেট ওয়ান। ও, একটা কিনবেন একটা ফ্রি,
মনে করছি তো সবই বাই ওয়ান গেট উপরে।
একটা কিনবেন একটা ফ্রি,
জি, এখানে না, নিচে ছয়শো টাকা প্রাইস।
একটা কিনবেন একটা ফ্রি। বাহ
আপনাকে নিচে থেকে নিয়ে আসুন।
দর্শক, RFL শোরুমের দোতলা আসলে আপনারা পাবেন একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি অফার।
একটা গেলে একটা ফ্রি। জি, একটার সাথে একটা ফ্রি।
আপনাদেরকে এই পাশেও দেখা, এই পাশে সাইকেল আছে, সুন্দর সুন্দর সাইকেল। এই সাইকেলের দামগুলো আপনাদেরকে দেখিয়েছি আমি আগে একদিন। এই পাশে ওয়ার্ড্রোবগুলো আছে, ওয়ার্ড্রোবগুলো আমি দেখিয়েছি, সুন্দর সুন্দর ওয়ার্ড্রোব আছে, দাম দেওয়া আছে, ডিসকাউন্ট দেওয়া আছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, দামগুলা দেওয়া আছে মনে হয়। কত পড়ে এটা প্রাইস?
এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, আর ডিসকাউন্টের পরে পড়তেছে আপনার নয় হাজার দুশো টাকা। আর ঢাকার মধ্যে আর ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারিটা টোটালি ফ্রি পাচ্ছে।
ডিসকাউন্টের পরে নয় হাজার দুইশো টাকা। Dhaka home delivery totally free.
হ্যাঁ স্যার, ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারিটা ফ্রি পাচ্ছে।
এই মানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে আপনাদের।
আর এখানে কিন্তু আমাদের একদম ব্র্যান্ড নিউ কালেকশন পাচ্ছেন, যে কালেকশনগুলো আমাদের মার্কেটে অ্যাভেলেবেল না।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনলেন সব ব্র্যান্ড নিউ কালেকশনগুলো, চমৎকার সুন্দর। তো এই হচ্ছে RFL শোরুম, সব কিছুই আছে চমৎকার সুন্দর সুন্দর, দেখুন সব আছে। বাচ্চাদের জন্য গাড়ি আছে। ওই পাশেও টুল, যেটা খুবই দরকারি, খুবই দরকারি টুল। বাসায় মহিলারা বসেন, রান্নাবান্না করেন, কাটাকুটি করেন, এই টুলগুলা খুবই দরকারি। সুন্দর বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের টুলগুলো আছে। টুলগুলোতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এটা ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট। দেখুন বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর টুল আছে। বাচ্চাদের পড়ার টেবিল আছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পড়ার টেবিল। একটা খাঁচা আছে, এটা সম্ভবত পাখির খাঁচা, পাখি পোষার জন্য। এই পাশে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ঘড়ি আছে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট।
তো চলুন দর্শক, আরেকটা শোরুমে যাব।